আসসালামু আলাইকুম। কুখ্যাত ইয়াবা লেডি রোজিনা আকতারকে গ্রেফতারের দাবিতে লাগাতার মানববন্ধন। সাথে আছে আমি ফারজানা নুপুর, নিজস্ব প্রতিবেদক। কক্সবাজার পৌরশহর সমিতি পাড়া এক নং ওয়ার্ডের বহু আলোচিত সমালোচিত কুখ্যাত লেডি ইয়াবা সন্ত্রাসী রোজিনা আকতারকে দ্রুত গ্রেফতারের দাবিতে দফায় দফায় মানববন্ধন কর্মসূচি পালন করেছেন স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটি। একুশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি কক্সবাজার পৌরসভার সামনে অনুষ্ঠিত মানববন্ধনটি স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটির সভাপতি সেলিম নিজামীর সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটির প্রতিষ্ঠাতা ও সভাপতি মোহাম্মদ সেলিম নিজামী ও অন্যান্যদের মাঝে বক্তব্য রাখেন মোতাহার হোসেন মানিক, সিনিয়র সহসভাপতি শামসুদ্দোহা জুয়েল, সহসভাপতি এম এ সাইদ, যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ খুরশেদ আলম, মোহাম্মদ জুয়েল মিয়া, মোহাম্মদ এনামুল হক, মিতু আক্তার, মোহাম্মদ আজম ইকবাল সহ সাংগঠনিক মোহাম্মদ সাইফুল ইসলাম সহ প্রচার প্রকাশনা ও সম্পাদক মোহাম্মদ সজীব, মোহাম্মদ কাইয়ুম ও নূর হোসেন পাটোয়ারি, দৈনিক চট্টগ্রামের পাতার সহ সম্পাদক সিদ্দিক আহমদ আতিক, কামাল বলি, সাজু আক্তার, বন্দনা দাস, শিল্পী আক্তার সহ সংগঠনের কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ। দ্বিতীয় দফায় বাইশ নয় দুই হাজার চব্বিশ ইংরেজি কক্সবাজার পুলিশ সুপার কার্যালয়ের সামনে মানববন্ধন ও র্যালি কর্মসূচি পালন শেষে পুলিশ সুপার কার্যালয়ের চিহ্নিত মাদক কারবারি ইয়াবা সন্ত্রাসী রোজিনাকে দ্রুত গ্রেফতারের দাবিতে স্মারকলিপি দিলে আমলে নিয়ে পুলিশ সুপার দ্রুত গ্রেফতারের নির্দেশ দিলে ডিবি ওসি নির্দেশে একটি টিম রোজিনার বাড়ি অভিমুখে গ্রেফতারের উদ্দেশ্যে গেলে রোজিনাকে ধরতে না পেরে ফেরত আসে বলে জানা যায়। এতে স্বাধীন বাংলা মাদক বিরোধী কল্যাণ সোসাইটির অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দগণের উপস্থিতিতে পরিচালিত মানববন্ধন থেকে কুখ্যাত লেডি ডন ইয়াবা সন্ত্রাসী রোজিনা আক্তারকে দ্রুত গ্রেফতার করতে কক্সবাজার জেলা প্রশাসক সহ তদন্ত সংশ্লিষ্ট সকল আইন প্রয়োগকারী সকল সংস্থা দ্রুত আন্তরিক হস্তক্ষেপ কামনা করেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
এই মাদক কারবারি, দেশ ধ্বংসকারী, সমাজ ধ্বংসকারী, নিরীহ পরিবারকে হয়রানকারী, ব্ল্যাকমেইলকারী রোজিনা আক্তারকে অতি সত্বর আইনের আওতায় এনে আইনের সর্বোচ্চ শাস্তি, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। আজকের এই মানববন্ধন থেকে একটি কথা না বললে নয়, এই রোজিনা অহরহ অপকর্ম করার পরেও কোনো না কোনো বড় ভাই দাদা নেতাদের ছত্রছায়ায় ঠিকই পার পেয়ে গেছে, বারবার পার পেয়ে গেলেও আজকের এই মানববন্ধন থেকে আমি ব্যক্ত কণ্ঠে ঘোষণা করছি, রুজিনা তোমার নিস্তার নিস্তার নাই। এই কক্সবাজারে, এই নতুন স্বাধীন বাংলাদেশে রুজিনা তোমার অপকর্ম করে তুমি আর ঠাঁই পাবে না। আজকের এই মানববন্ধনটা এমন একটা অসহায় মহিলাকে নিয়ে, যিনি আমাদের স্বজাতি নয়, আমাদের হিন্দু সম্প্রদায়ের এক অসহায় বিধবা নারী, যিনার বাসা রুজিনার পাশাপাশি ছিল। আমরা জানতে পেরেছি রুজিনা একটা গ্যাস সিলিন্ডারের ব্যবসা করে। ওই গ্যাস সিলিন্ডারের পাশাপাশি এই মহিলা যাদেরকে আজকের মিথ্যা মামলা দিয়ে জেলে পাঠিয়েছে, তাদের পরিবারেরও একটি গ্যাসের দোকান ছিল। রুজিনা যাতে দেদারসে এককভাবে প্রভাব খাটিয়ে ব্যবসা করে যেতে পারে, সেজন্য নানান ভাবে হয়রানি করে ওই পরিবারকে তাদেরকে ওইখান থেকে উচ্ছেদ করেও ক্ষান্ত হয় নাই, ব্ল্যাকমেইল করে তাদেরকে নাটক সাজিয়ে রাইতে।